হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো প্রচণ্ড গরমের কারণে তো সকাল দশটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত খাবার অফ করে যখন বিকাল পাঁচটার দিকে খাবার দিই, তখন আসলে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কীভাবে খাইতেছে। তো প্রত্যেকটা খাবার পাত্রে কিন্তু তো মুরগিগুলা পাগলের মতো খাইতেছে। আসলে প্রচুর গরমের মধ্যে খাবার দিলে কিন্তু মুরগি স্ট্রোক করার ঝুঁকি থাকে, তো সেজন্য কিন্তু দিনের বেলায় কিন্তু প্রচুর গরমের মধ্যে কিন্তু আমি খাবার দিই না মুরগিকে। তো দিনের বেলায় খাবার না দিলে কিন্তু আসলে মুরগির ওয়েট কমে না, তো স্ট্রোকের হাত থেকে মুরগিগুলা রেহাই পায় আসলে। তো এই প্রচুর গরমের মধ্যে ফিড হচ্ছে এমনিতেই গরম, আর হচ্ছে ব্রয়লার মুরগি এমনিতেই শরীরটা গরম থাকে। তো দিনের বেলায় যদি আপনারা ফিড দেন তো সেক্ষেত্রে কিন্তু স্ট্রোকের ঝুঁকি কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যারা ব্রয়লার খামারি আছেন তো দিনের বেলায় কিন্তু ফিড দেওয়া থেকে বিরত থাকতে পারেন। তো বিকাল বিকালে যখন আপনার ওয়েদারটা ঠান্ডা হয়ে আসে ঠিক তখন কিন্তু আপনারা ফিড দিলে ব্রয়লার মুরগির তেমন কোনো সমস্যা হয় না, স্ট্রোকের ঝুঁকি থেকে কিন্তু মুরগিগুলা সেফ থাকে। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন দিনের বেলায় যখন প্রচুর গরম থাকবে তখন কিন্তু ব্রয়লার মুরগিকে ফিড দেওয়া থেকে বিরত থাকবেন এবং প্রচুর পরিমাণে তখন কিন্তু ফ্রেশ ঠান্ডা পানি দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে, মুরগির তেমন কোনো সমস্যা হবে না, ভালো থাকবে এবং স্ট্রোকের হার কিন্তু একেবারেই কমে যাবে ধরা চলে। তো তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আপনারা প্রচুর গরমে একটু হলে মুরগিকে সুরক্ষা যেভাবে দেওয়া যায় তো সে চেষ্টাই করবেন। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।